আপনারা দেখছেন Final Exposer, সবার সাথে সত্যের পক্ষে। মনসা পুজোয় মেতে উঠল মঙ্গলকোটের গণপুর গ্রাম। মণ্ডলবাড়ির পুজো হলেও কার্যত এটা হয়ে উঠেছে সর্বজনীন। জানা যাচ্ছে, গত পাঁচ শত বছর ধরে এই পুজো হচ্ছে। বিকালে মনসা মন্দির থেকে ঢাক সহযোগে ঠাকুর বের হয় এবং কয়েকশো মিটার দূরে মনসাতলায় ধর্মীয় আচার পালন করা হয়। সঙ্গে ছিল অসংখ্য গ্রামবাসীর ভিড়। সাধারণত কার্তিক মাসের শনিবার বা মঙ্গলবারে এই পুজো হয়। পুজোর এক সপ্তাহ আগে মনসা মঙ্গলের বেহুলা লক্ষিন্দরের ঘটনাবহুল করুণ উপাখ্যানটি গানের আকারে অল্প অল্প করে সাত দিন ধরে সাধারণ মানুষের সামনে তুলে ধরা হয়। আট দিনের মাথায় একটি গাছকে কেন্দ্র করে বেহুলা লক্ষিন্দরের প্রতীকী বিবাহ হয়। এইভাবেই পুজোর সমাপ্তি ঘটে। পুজো উপলক্ষে মেলা বসে, আত্মীয় স্বজনের উপস্থিতিতে গ্রাম জমজমাট হয়ে ওঠে।
আজকে আমাদের এখানে মা মনসা কমসে কম পাঁচশো বছরের আজকে মা মনসার আজকে পুজো। আর আমাদের এখানে অনেক লোকের সমাগম। তা এখানে অনেক ঢাক ঢোল বাজছে, অনেক লোকের খুব আনন্দ হচ্ছে। আর সব থেকে একটা চিন্তায় ছিলাম, আজকে ওয়েদার যে হারে আমাদেরকে ইয়ে করছিল, তাতে আমরা খুব নিশ্চিন্তে ওয়েদারটা আস্তে আস্তে ক্লিয়ার হয়ে।
আমাদের পাঁচশো বছরের পুজো, গোটা গ্রাম একযোগে সম্মিলিত হয়েছে এই জায়গায়।
সৌভিক শিকদারের রিপোর্ট, Final Exposer.